নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ জানুয়ারির 2 তারিখ বৃহস্পতিবার। আমি নাজিরপুর কবুতর হাটে চলে এসেছি। এই হাটটি নাটোর জেলায় গুরুদাসপুর থানায় অবস্থিত। এই হাটটি সকাল 8টা থেকে শুরু হয়ে দুপুর 12টা পর্যন্ত চলমান থাকে। এই হাটে মোটামুটি কম দামে আপনারা গোলা, গিরিবাজ, ফ্যান্সি কবুতর পাবেন। তো আপনারা যারা কবুতর কিনতে ইচ্ছুক তারা এই সময়ের মধ্যেই চলে আসবেন। সোমবারের দিন এবং বৃহস্পতিবারের দিন, এই দুই দিন সপ্তাহে কবুতর হাটটি বসে। তবে সোমবারের হাটটি একটু বড় হাট হিসেবে ধরা হয়, কারণ সেই হাটে কবুতর ব্যাপারে বেশি আসে। তো আমি আজকে আপনাদেরকে কবুতরের দেখাবো এবং কবুতরের দাম জানাবো। চলেন কবুতর দেখি এবং কবুতরের দাম জানি। এই যে মোশাররফ ভাই, মোশাররফ ভাই কবুতর। আজকে অনেক ঠান্ডা, ঠান্ডার জন্য সবাই কবুতরকে ঢেকে আনছে। এই যে আমাদের নতুন ব্যাপারীর কবুতর,
দেখছো তো, দেখলে বিরে তার বুঝতে
শফিক ভাইয়ের কবুতর, সব দেখাবো কবুতর আমি। যে এক ছোট ভাই কবুতর নিয়ে আসছে।
তুই 120 টাকা লে।
ভাই কাকা আজকে আসছে। এই যে রফিক ভাইয়ের কবুতর, এই রফিক ভাই সবার কবুতর আজকে দেখাবো। চলেন কবুতর দেখি।
খাবি না?
হ্যাঁ শফিকুল ভাই ভালো আছেন?
ওই আছে, খাবি না?
এই যে
হ্যাঁ ভালো। বলেন কি দরকার?
দেখান কবুতর, গোলা কবুতর দেখান জোড়া আসই।
জোড়া জোড়া দেখাও। গোলা প্রচুর জোড়া আছে।
অনেক কবুতর নিয়ে আসছেন তো, দেখান। গোলা কবুতর পছন্দ করে তো মানুষ।
হ্যাঁ
জোড়াশয় দেখেন।
সাদা সাদা খালি জোড়া।
কত জোড়া?
দাম কম আছে, 450 টাকা।
450।
450। আর কি নেবেন?
দেখেন, আরো দেখান গোলা।
সুন্দর সুন্দর কবুতর আছে, নেন।
কত জোড়া?
একই দাম পড়বি 450।
450।
দেখাতে থাকেন, জোড়া দেখাতে থাকেন।
জোড়া সব জোড়া।
কবুতর তো মেলা নিয়ে আসছেন, কবুতর দেখ।
হ্যাঁ,
গোলা কবুতর মানুষ নিতে চায়, বাচ্চা টাচ্চা খায় তো, আর বাচ্চা টাচ্চা করায়। কত জোড়া? কত?
জোড়া 400 টাকা পড়বে।
400। ডিম বাচ্চা ওকে।
হ্যাঁ ওকে। কবুতর ভালো তো সব। জোড়া 400।
কত জোড়া? 400 টাকা।
জোড়া কবুতর জোড়া আছে, ছোট জোড়া আছে, 400 টাকা পড়বে।
এটা 400 গোলা না? আপনাকে অর্ডার করলে আপনি কবুতর সংগ্রহ করে দিতে পারবেন। অনেকে কিন্তু অর্ডার করে কবুতর, গোলা কবুতর নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
ধরেন দেখা যাচ্ছে 20 জোড়া বা 10 জোড়া এরকম অর্ডার করে।
হ্যাঁ, সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা, এটা কি ডাবুক জোড়া?
হ্যাঁ, ডাবু জোড়া কসের।
ক্রস, ক্রস না?
হ্যাঁ, এই জোড়ার দাম পড়বে 500 টাকা মাত্র।
কত জোড়া? ওই তো জোড়া একটু ভালো করে ধরেন তো একটু।
হ্যাঁ,
কত এটা?
500 টাকা।
500 টাকা না?
হ্যাঁ
ঠিক আছে। ক্রসের না এটা?
হ্যাঁ, এটা সিঙ্গেল বোম্বাই আছে, নর,
নট. কত এটা?
350 টাকা পড়বে।
350।
সব শুনতে পাচ্ছে।
350।
আর কি দেবো কারণ আজকে
গিরিবাজ দেখান, এই যে এই নটটা আর ওই যে মাদিটা দেখান,
বিদেশি বিদেশি কবুতর কম আজকে।
ওই যে মাদিটা দেখেন,
হ্যাঁ, তাই জোড়া।
এটা জোড়াশয় না?
হ্যাঁ
জোড়াশয় তো এটা তো মাদি না? এক্সট্রা এক্সট্রা।
হ্যাঁ, মাদি এক্সট্রা এক্সট্রা দুটো আর কি জোড়া মিল।
আচ্ছা, কত দাম এটা? আচ্ছা, কত জোড়া?
এই জোড়ার দাম পড়বে 600 টাকা।
600 টাকা। গিরিবাজ দাম একটু বেশি না? বাজি আছে তাই না এটা?
হ্যাঁ, গিরিবাজ দাম একটু বাজি আছে।
আচ্ছা ঠিক আছে।
আরো জোড়া আছে, গোলা কবুতর জোড়া আছে, সুন্দর সুন্দর জোড়া আছে, কিন্তু আজকে গোলাই বেশি আমার কাছে। আজকে বিদেশি কবুতরগুলো একটু কম আছে।
ফ্যান্সি কবুতর নাই আজকে না?
না, ফ্যান্সি কবুতর আজকে উঠাইনি।
এটা কি জোড়া আছে নাকি? যেটা এটা জোড়া নাই।
না না, এটা জোড়া নেই,
আর ওইটার, ওই যে ওইটার, হ্যাঁ হ্যাঁ ওইটা এক্সট্রা সব না?
এলে এক্সট্রা। হ্যাঁ,
এক্সট্রাগুলোর দাম কেমন রাখেন?
এক্সট্রাগুলোর দাম আছে 200 টাকা, 250 টাকা, এরকম দাম সব।
200 টাকা, 250 টাকা না?
হ্যাঁ
তাহলে আপনি কবুতর সংগ্রহ করে দিতে পারবেন তো না, যদি কেউ অর্ডার দেয়?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
ঠিক আছে, আপনার নাম আর নাম্বারটা বলেন।
আর নাম হলো শফিকুল, নাম্বার 01799709252।
ঠিক আছে ভাই, মোটামুটি সব হাটই করেন নাটোর জেলার।
আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
আমরা এখন রফিক ভাইয়ের কবুতর দেখবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই তো খালি গোলা কবুতর, অনেক গোলা কবুতর নিয়ে আসেন।
হ্যাঁ, খালি গোলা কবিতর।
আচ্ছা দেখান কবুতর দেখান, জোড়াশয় দেখান।
জোড়াশয় দেখাবো। এই দুটা জোড়া,
এটা জোড়া না?
এটা নর এটা নারী। হ্যাঁ, এই জোড়া, হ্যাঁ গোলা 450 টাকা পড়বে, 450 টাকা।
গোলা 450 টাকা। ঠিক আছে।
এটা নর, এটা নারী। মাদিরা গিরিবাজের, নরটা দেশি।
হ্যাঁ, নটটা গোলা, মাদিটা গিরিবাজার।
হ্যাঁ, এই জোড়া 500 টাকা পড়বি।
কত জোড়া? কাছাকাছি নেন একটু দেখি।
হ্যাঁ, 500 টাকা পড়বি।
500 টাকা, ঠিক আছে।
খুব সুন্দর কবিতর। এই যে ঘিয়ে চন্দনে মাদি আছে, 270 টাকা হলে দেওয়া যাবে।
চোখটা কালো না এটা, না কি চোখ?
হ্যাঁ, চোখটা কালো।
কত দাম এটার?
270 টাকা, 270 টাকা।
270 টাকা হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
ঠিক আছে।
এই জোড়া 450 হলে দেওয়া যাবে।
গোলা
হ্যাঁ, গোলা, এটা নর, এটা নারী, বুঝতে পারছেন?
450, ঠিক আছে।
হ্যাঁ, 450। ফাইন নর আছে, এটা দেশি নরই, নরটা 230 টাকা হলে দেওয়া যাবে।
230 টাকা।
হ্যাঁ
ডাকে কেমন? ভালো ডাকে।
হ্যাঁ, খুব ডাকে। এই জোড়া আছে, এটাও খুব সুন্দর জোড়া, তারা বেড়াচ্ছে। এটা হলো নর, এটা হলো নারী, বুঝতে পারছেন?
একটু দেখে নিয়ে আসেন। এটা নর, এটা নয় না?
হ্যাঁ, এই জোড়া 500 টাকা পড়বি।
কত দাম এটার? 500 টাকা।
হ্যাঁ, কবুতর খুব সুন্দর, গ্যারান্টি আলা কবুতর।
গোলা, গোলা না?
হ্যাঁ, গোলা।
ঠিক আছে।
এই যে সব দেশি নর আছে ভালো ভালো।
দুটাই নর,
হ্যাঁ, দুইটাই নর, এগুলা 200 টাকা পিস হলে দেওয়া যাবে।
200 টাকা পিস হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 200 টাকা পিস হলে দেওয়া যাবে। সিঙ্গেল মাদি দেখাই না ভাই?
হ্যাঁ দেখান।
আর এই যে সিঙ্গেল নারী আছে, দুটোই নারী, এগুলো 250 টাকা পিস।
250 টাকা পিস।
হ্যাঁ, 220 টাকা করে কেনা।
দুটাই নারী না এখানে?
হ্যাঁ, দুটোই নারী।
220 টাকা হলে দেওয়া যাবে।
হ্যাঁ, না, 220 টাকা পিস কেনা।
220 টাকা না 250 টাকা? ও আচ্ছা, কিনা কিনা না, আচ্ছা আচ্ছা, 250 টাকা হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 250 টাকা পিস হলে দেওয়া যাবে।
ঠিক আছে ভাই,
কি দেখাবো? এই দুইটাই নর, কসের নর, 250 টাকা পিস হলে দেওয়া যাবে। খুব ভালো ভালো নর।
250 টাকা পিস হলে দেওয়া যাবে।
হ্যাঁ, খুব ভালো ভালো নর।
আচ্ছা ঠিক আছে। এই কবুতরটা কি কবুতর? মাদি নর না এটা?
এটা নর, দেশি নর। হ্যাঁ
দুটাই নর।
হ্যাঁ, দুইটাই নর। এসব নরগুলা 200 টাকা পিস হলে দেওয়া যাবে। খুব সুন্দর সুন্দর নর, বুঝছেন?
একটু কাছাকাছি ধরেন, দুইটা কাছাকাছি ধরেন। হ্যাঁ, 200 টাকা পিস হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 200 টাকা পিস হলে দেওয়া যাবে।
ঠিক আছে, দুইটাই নর।
আচ্ছা,
এই তো না?
হ্যাঁ এই তো।
তাহলে আপনারা কোন কোন হাটে যান আপনি?
এই নাজিরপুরে হাট করি, মখারা হাট করি, চাষকর করি, হাতিন্দা করি, হালসা করি।
যে কোনো হাটে গেলেই পাওয়া যাবে আপনার।
হ্যাঁ, এসব হাটে গেলে আমার এর সাথে পাওয়া যাবে।
আচ্ছা, আপনি বাচ্চা বিক্রি করেন?
হ্যাঁ, বাচ্চাও আমি কিছু বাচ্চাও বিক্রি করি খাওয়ার জন্য।
খাওয়ার বাচ্চা, খাওয়ার বাচ্চা বাচ্চা কত করে এগুলার?
বাচ্চা এগুলা বেচতেছি 260 টাকা জোড়া।
260 টাকা জোড়া।
হ্যাঁ,
মানে এটা কি একদম একদম চাওয়া নাকি দামাদামি অপশন?
না এর মধ্যে কিছু কমেও বেচা যায়, একটু ছোট বড় আছে সাইজ অনুসারে।
মানে সাইজ অনুসারে বাচ্চা।
যেগুলা 40 টাকা কেনা আছে, 60 টাকা, 250 টাকা বিক্রি করা, এরকম।
ঠিক আছে ভাই, আপনার নাম আর নাম্বারটা বলেন।
01724411731।
রফিক ভাই।
হ্যাঁ, রফিক ভাই।
ঠিক আছে ভাই, thank you. বাবা ভাই কবুতর দেখবো। ভাই ভালোই আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
জোড়াশয় কবুতর দেখান।
জোড়াশয় মেলা কবুতর আছে আজকে ভাই,
এ দেখেন, হাতে হাতে দেখান, গোলা গিরবাজ যা আছে দেখান।
এত এত হাতে হাতে দেখানি তো মুশকিল।
আসসালামু আলাইকুম।
এই দুটো জোড়া ভাই,
বাজারে
দেশি না?
হ্যাঁ দেশি, 400 টাকা দাম।
আমি যাইনি, বাদ যাইনি, বাজারে এসে আমি যাচ্ছি, দাঁড়ান। তো আসছিল তো আমি আমার জানা মতে আমি
এই দুটো 400 টাকা দাম জোড়াশই।
ম্যাচিং কবুতর না?
হ্যাঁ,
আপনি আসেন বাজারে, আসেন বাড়ি ঘুরে আসেন,
এই দুটো 450 টাকা দাম ভাই জোড়াশই কবুতর।
গোলা
হ্যাঁ, গিরিবাজ
আসে ঘুরে যান।
কত জোড়া?
500 টাকা দাম জোড়া।
বাজিটা যাচ্ছে নাকি এটার?
হ্যাঁ, এটা দেশাল কিং 1200 টাকা দাম ভাই।
ফোস্টার নাকি?
হ্যাঁ, কিং কবুতর দেশালটা 1200।
ওই যে পাশে, ওই যে পাশে।
এ জোড়া 600 টাকা দাম।
এটা কি কবুতর?
এটা মুক্কি।
মুখী না?
হ্যাঁ, এটা কফি কালার।
এটা কি কালার বলে মুখির? এটা Coffee colour.
এই কবুতরটা 300 টাকা দাম, মিয়া কবুতর।
সিঙ্গেল না?
হুম, এই দুটো জোড়া 400 টাকা দাম।
কত জোড়া? 400 টাকা।
আর দেখাবো ভাই?
এটা জোড়া আছে নাকি?
না, এটা সিঙ্গেল মর্দা, 500 টাকা দাম।
হুমার?
Homer beauty.
Homer beauty.
এটা 400 টাকা দাম, এটা সিঙ্গেল। এটা 350 টাকা লেসার। আর কি দেখাবো?
এই তো নাকি?
হ্যাঁ, এই এক জোড়া কবুতর আছে, 500 পড়বে।
কি এটা, কি কবুতর?
এটা গোলাই।
500 টাকা। ঠিক আছে, আপনার নাম আর নাম্বারটা বলেন।
আমার নাম ভাই বাবু, 01725413791।
ঠিক আছে ভাই।
আচ্ছা,
আমরা এখন নতুন ব্যাপারী ভাই মমতাজ ভাইয়ের কবুতর দেখবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালোই আছি।
কবুতর দেখান ভাই, এই গিরিবাজ জোড়া দিয়ে শুরু করেন।
ওই গিরিবাজ জোড়া 600 হলে দেওয়া যাবে ভাই।
একটু হাতে ধরে দেখান, দুইটাই হাতে ধরে দেখান, ভালো লাগে তাহলে।
ভিডিও ভাই
ধরে ধরতে পারবেন হাতে? হ্যাঁ ধরেন,
এই জোড়া 600 হলে দেওয়া যাবে।
একসাথে ধরেন, কাছে কাছে ধরেন।
হ্যাঁ ঢাকাইয়া গিরিবাজ।
এটা দুইটা একসাথে, হ্যাঁ এবার ধরেন। কত এই দুটা?
এই দুটো 600 হলে দেওয়া যাবে।
600 টাকা। কোনটা নর কোনটা মাদি?
এটা নর, এটা মাদি।
ও 600 টাকা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। গোলা দেখান এক জোড়া।
ওরে বাবা রে, এটা নর, এটা মাদি, গোলা 450 হলে দেওয়া যাবে।
এটা নর এটা মাদি।
হ্যাঁ।
450 টাকা।
হ্যাঁ।
গোলা না?
হ্যাঁ।
ঠিক আছে। আর এক জোড়া দেখান যদি থাকে।
আরেক জোড়া সাদা আছে, এটা মাদি, এটা নর, 400 হলে দেওয়া যাবে।
এটা গোলা না?
হ্যাঁ গোলা।
400 টাকা।
হ্যাঁ।
ঠিক আছে, এই কবুতর জোড়া ভালো আছে। আর এগুলো কি সিঙ্গেল? এগুলো কি সব এই কবুতরটা একটু দেখি, যেটা না না, যে এটা,
ওখানে সিঙ্গেল নারী নর। এটা দেখানু। এটা নর।
এটা নর না? এটা কত দাম?
এটা 250 টাকা।
গোলা এটা এমনি মোটামুটি সিঙ্গেল এগুলো কবুতর দাম এরকমই না?
হ্যাঁ এরকমই 200।
আর ওটা কি খাঁচার নর নাকি ডাকতেছে যেটা?
হ্যাঁ এটা খাঁচার নর।
এটা দেখি নটটা একটু দেখি ভাই।
এটা বিক্রি হয় না।
ও, বিক্রি হয় না না এটা?
হ্যাঁ এটা খাঁচাতেই থাকে, নারী দেখানোর লেগে।
ও, শুধু মাদি বিক্রি করার জন্য। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনার নামটা হচ্ছে মমতাজ ভাই।
মমতাজ।
আচ্ছা নাম্বারটা আমি দিয়ে দেবো নি, আপনার নাম্বার।
এদের নাম্বার নেন।
আচ্ছা আমি দিয়ে দেবো নি, সমস্যা নেই। ভাই কবুতর নিয়ে আসছে, সব গোলা না এগুলা? গোলা কবুতর। ওটা ডাবুক না? ডাবুক না মুখী? এটা ডাবুক।
ভাই কবুতর আপনার নাকি? কি কবুতর ভাই এটা? ডাবুক। জোড়া না? বিক্রি হয়েছে না দাম এখন হয়নি না দাম? কাকা কবুতর এ দুটো জোড়া নাকি?
না, দুটোই নয়, জোড়াই, কিন্তু দুটোই ভাড়া।
দুটোই নর না? আর এই লালটা জোড়া আছে?
ও লালও দুইটাই জোড়া, এইটা জোড়া।
এটাও নর, দুটোই নর না? এই নরগুলো কেমন চান দাম?
দাম চাওয়া দাম 220 30, 200, 200-র নিচে হলে
100 টাকা দিবেন।
200 নিচে হলে দেওয়া যাবে নর, গোলা কবুতর না?
ওই 100 টাকাই লাভ।
আর ওই দুটা কি জোড়া নাকি? হ্যাঁ জোড়া না? এই জোড়াটার দাম কেমন?
400 হলে দেওয়া যাবে।
100 টাকা।
400 টাকা।
আর আমার দাবি দাও।
আর এটা কি নর? নর কবুতর সাদাটা? সাদা না? এটাও নর, এই যে এই কালোটা মনে নর না? ওই 200 কম একটু এরকম দাম না?
তাহলে গোড়া নিয়ে যান 3-4 জোড়া।
এই তো গোলার দাম এরকম।
যদি ডিম ভাতের সমস্যা হয় খালি মাদি চেঞ্জ করে দিবেন, কবুতর আবার সাবেকে চলে যাবে।
এখন সকাল 10:30 কি 11টা বাজে। তো আজকে এ পর্যন্তই। আপনারা অবশ্যই হাটে আসবেন, এসে কবুতর নেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।